দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, ওরে দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, বাংলাদেশটা এখন ফাঁকা। আসতে ঠিক না জোরে? দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি বড়ই নাটকবাজ, তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ, তোমার নেই যে শরম লাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। আসলে ঠিক না জোরে? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, পলকের লোক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি তুমি, নাই মায়া তার অন্তরে। মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে সালাউদ্দিনের মতো দেশপ্রেমিক, আল্লামা সাঈদীর মতো দেশপ্রেমিককে যারা হত্যা করেছে, আগামীতে এই হত্যার বদলা নেওয়ার জন্য, তাদের স্বপ্নের বাংলা গড়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি তুমি, নাই মায়া তোর অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। কবে পাবে বুবু তোমার দেখা বুবু রে, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবু রে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবন ধ্বনি ছিল, সমগ্র বিশ্ব মুসলমানের পদানত ছিল। ও আমার প্রিয় ভাইরা, গোটা মুসলিম উম্মাত যখন জিল্লতির মধ্যে আটকে রয়েছে, সিদ্ধান্ত নিতে হবে কোরআনের মাহফিলে বসে আজ আল্লাহর এই জমিনে যদি বেঁচে থাকতে হয়, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আর এই জমিনে যদি মরতেই হয়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর কোরআনের জন্যই মরতে চাই। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে না তো? আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিব তো? পারবো তো ইনশাআল্লাহ? না, এখন ঢাল তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে নয়, অন্তত আল্লাহর নামের প্রশংসাটা জোরে জোরে আল্লাহকে ডেকে নিজের আল্লাহর ভালোবাসার পরীক্ষা দিতে হবে। পারবো না? মঞ্চে যারা রয়েছেন, আমার ডাইনে যারা রয়েছেন, সামনে পিছে সবাই একসাথে কাকে ডাকবো? রেডি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এটা তো জামগড়া বাজার পর্যন্ত যাচ্ছে না। মোহতামিম সাহেব কোথায়? হ্যাঁ সালেহ ভাই, এই আওয়াজ তো বাউন্ডারি পার হয় না, আরেকটু জোর হলে ভালো হয় না? আরে হুজুর, বাংলাদেশের রাহবার যারা আপনাদের সাথে আছেন, আলেমে দ্বীন, অন্তরে কোনো ভয়? আজ সময় এসেছে দ্বীনের হবে বিজয়। তাহলে আওয়াজটা সেই রকম। রেডি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব। জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। লিল্লাহি তাকবীর। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। লিল্লাহি তাকবীর। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। মাফ করে দাও গোলাম ভেবে মোদের গুনাহ সব, মোদের গুনাহ সব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আরো আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা, এবার আওয়াজ দিয়ে বলি মারহাবা। ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। আজ মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন উম্মতে মুহাম্মাদির রক্তে লালে লাল, ও বাংলার মুসলমান, মুসলিম উম্মার এই দুর্দিনী দুঃসময়ে সত্যিকার নবী প্রেমিক হয়ে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান, কেবলমাত্র তাফসীর মাহফিলের জমিনে বসে হাত উঁচু করলেই নবীর প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। কেবলমাত্র খানকায় বসে, মসজিদে বসে নবীর প্রেমে চোখের পানিতে বুক ভাসিয়ে দিলেই আমার রাসূলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না।
সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, সত্যি যদি নবী প্রেমের পরীক্ষা দিতে হয়, চেয়ে দেখো আল্লাহ রসুলের সোনার সাহাবী হযরতে খাব্বাবের দিকে। আমার নবীর প্রেমের প্রেমিক হতে গিয়ে, আমার রসুলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হযরতে খাব্বাবকে যেমন করে ক্ষত বিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজ 68,000 বর্গ মাইলের বাংলায় আমার নবীর কথা বলতে গিয়ে, নবীর পথে চলতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো আপনাকেও ক্ষত বিক্ষত করা হয়, ও বাংলার মুসলমান, তার জন্য প্রস্তুত আছে? আলহামদুলিল্লাহ। গারে হেরা মডেল মাদ্রাসার সম্মানিত পরিচালক আমার রবিউল ভাই কানে কানে এসে যেটা বলছে আপনাদের শোনা দরকার। আমাদের শ্রোতাভাজন এই প্রতিষ্ঠানের মোহতামিম সালেহ ভাইয়ের গর্বিত বাবা মায়ের গজল শুনে অনেকগুলো টাকা হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তার মানে কাঠকড়া লোক হাদিয়া দিতে জানে। আমি তো মনে করতাম এটা শুধুমাত্র নোয়াখালী লক্ষ্মীপুরে হাদিয়া দিতে জানে, কিন্তু আপনারাও দেখিয়ে দিলেন যে না, আপনারাও হাদিয়া দিতে জানেন, আলহামদুলিল্লাহ। অন the record, উনি মায়ের গানের কারণে নিশ্চয়ই তার মায়ের প্রতি তার ভালোবাসা, সেই মায়ের প্রতি ভালোবাসার কারণে উনি আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় মাকে যেন জান্নাতে উচ্চ মাকাম দান করেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। নবীর প্রেমের পরীক্ষা দিতে পারবো? নবী প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা, যারা হাত উঁচু করেনি আল্লাহ তৌফিক দাও, যারা এক হাত উঁচু করেছে দুই হাত উঁচু করার তৌফিক দাও। ইয়া রব, যারা হাত নিচু করেছে তাদের উঁচু হওয়ার তৌফিক দাও। এই রাজধানী ঢাকায় নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও। তাহলে নবী প্রেমিক যারা, এবার গাইবো তারা ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছে ওদের বসতে বলে রাগ করতে পারে, আমি তো মুসাফির মানুষ, তাদের বসতে বলবো না, তাদের জন্য দোয়া করবো। আল্লাহ যে সকল ভাইয়ের অন্তরে নবী এবং রাসূলের ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা, আল্লাহ তুমি তাদেরকে বসার সুযোগ করে দাও। যারা দূরে দাঁড়িয়ে আছে কাছে কাছে আসার সুযোগ দাও, তাদেরকে আমাদের সাথে কণ্ঠ কণ্ঠ মিলানোর তৌফিক দাও। আমার বিশ্বাস যদি তারা অন্য ধর্মাবলম্বী না হয়, নিশ্চয়ই কোরআনের প্রতি ভালোবাসা আছে, তারা বসবে, জোর করা দরকার নেই। স্বেচ্ছাসেবকরা আমরা সবাই মিলে বসি, তাহলে নবীর প্রেমে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? আসতে না জোরে মারহাবা, আসতে না জোরে, কত জোরে মারহাবা হয়ে যায়। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী।
আর একটু জোরে ভালো হতো না? ভালো হতো না? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। এখনো কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছে, বাবা রোকনুজ্জামান আপনি যতই বলেন আজকে আপনাকে সহযোগিতা করবো না। ইউটিউবে দেখেছি আপনি মঞ্চে গেলেই শুধু লোকদেরকে গাওয়ান, আজকে যা পারেন আপনি গান সাথে নাই, এইরকম সহযোগিতা করবেন? ডান পাশে যুবক যারা দাঁড়িয়ে, নয়ন ভাই পেছনে শব্দ হচ্ছে তো না স্বেচ্ছাসেবকরা শুধু ভিডিও করার জন্য ব্যস্ত? একটু জোরে গাওয়া দরকার, নইলে তো লোক ভাড়া করে এখানে নিয়ে আসতে হয় আমার। আপনারা আমার সবচেয়ে নিকটতম প্রতিবেশী। জোর হবে না ইনশাআল্লাহ? জোর হবে? এবার হবে। রেডি? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। দেখছেন যুবকরা জাতির রাহবার, তাদের জন্য একটা মারহাবা। এবার সবাই মিলে একসাথে আবার আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জয় মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, চলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ওরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ওরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। লিল্লাহি তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে, দো জাহানের বাদশা নবী, জয় দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আর আসতে বলি মারহাবা, এবার নবীর প্রেমে আওয়াজ দিয়ে বলি মারহাবা। আর কত লাঞ্ছিত হবে মুসলমান, আর কত বঞ্চিত হবে মুসলমান। নাস্তিক মুরতাদের সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগামীতে এই জমিনে যদি কোরআনের বিজয়ের জন্য ডাক এসে যায়, ও আশুলিয়ার মুসলমান তার জন্য প্রস্তুত আছে। আমরা 52, 62, 69, 71 দেখিনি, কিন্তু আমরা বাংলার জমিনে 36শে জুলাই দেখেছি। যারা কোরআনের আয়াতকে মুছে দিতে চেয়েছিল, যারা আলেম ওলামাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, আল্লাহ তাদেরকেই নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। বলবো এই কথাগুলো, কষ্ট পাবেন না তো, রাগ করবেন না তো? আমার রবিউল ভাইয়ের বিশেষ অনুরোধ, এই টাকাগুলো একবারে দিলে ভালো হয়, একবার দিবে আর আবার গাইতে হবে, এক একবার দিচ্ছে টাকা আবার গাইতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, গারে হেরা মডেল মাদ্রাসার পরিচালক রবিউল ভাইকে ধন্যবাদ, তার অনুরোধে গাইছি আপনাদের জন্য। এই কথাগুলো যদি সত্য হয় আওয়াজ তুলবেন তো?